পাখির বাচ্চাগুলো এখন কেমন অবস্থায় আছে আর মাছের বাড়িতে কি ঘটনা ঘটলো জানো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra ব্লগ।
সেই
সেই ভোরবেলা আজকে ঘুম থেকে উঠতে হয়েছে। হ্যাঁ, আমাদের তো ধানগুলো নিয়ে আসছে জমি থেকে, সেই জন্য ভোরবেলা উঠে এই ট্রাক্টরে সবকিছু লোড করে আমরা কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছিলাম।
যে
তো সেই জন্যই সকালবেলা উঠতে হয়েছে আজকে। পাখিগুলোর আজকে কষ্ট হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠেও কিন্তু পাখিগুলোকে খাবার দিতে পারিনি, কারণ ওই যে সকাল থেকে মাঠেই ছিলাম। বিকেলবেলার দিকে আজকে পাখিগুলোর ঘরে এসেছি খাবার দেওয়ার জন্য। সকালবেলা আজকে কোনোভাবে খাবার দিতে পারিনি পাখিদের।
কে
ভোরবেলা থেকে তো জমিতেই ছিলাম, তো কি করে খাবার দিব। আর এখানে দেখো পাখির বাচ্চাগুলো ওর মার কাছে খাবার যাচ্ছে, যদিও আগের দিন খাবার বেশি করে দিয়েছে, সেই জন্য ওদের আশা করি অসুবিধা হয়নি।
ছিলাম
চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই বাচ্চাগুলো কেমন অবস্থায় আছে। বাচ্চাগুলো তো এখন বড় বড় হয়ে গেছে, বাইরে থেকেই দেখা যায়। চলো তাও হাড়ির থেকে একবার দেখিয়ে দিচ্ছি বাচ্চাগুলো কেমন অবস্থায় আছে আর কেমন রং এসছে বাচ্চাগুলো। পাখিদের যে পটির সমস্যা হয়েছিল ওটা তো ঠিক হয়ে গেছে, কিন্তু আগে যে পটিগুলো করেছিল ওই পটিগুলোর জন্য না জায়গাটা নোংরা হয়ে আছে আর স্যাঁতস্যাঁতা হয়ে আছে। হাড়ি না বের করে পরিষ্কার করা অবধি বাচ্চাগুলো ঠিক হবে না। এদিকে রিকির বউ কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, কিন্তু তোমাদেরকে কোনোভাবে দেখাতে পারছি না, কারণ রিকির ঘরে না ক্যামেরা কিছুতেই ঢোকানো যায় না, ও তো সামনে চলে আসে, এই জন্য ক্যামেরাটা ঢোকালে ভয় লাগে যদি উড়ে যায়, এই জন্য ওর ঘরে ক্যামেরায় ঢুকিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না ওর ডিম দেওয়াটা। তো কিছুদিন দাঁড়াও, যদি ওরকম চান্স পাই তাহলে নিশ্চয়ই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো। আমার আদরের এই মাছের বাড়ির সুন্দর প্রকৃতিটা কিন্তু আমার খুবই ভালো লাগে, সবুজ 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 চারদিকে, আর সরালেই এর মাছগুলো বেরিয়ে আসে। আর এই যে সবুজ যে গাছগুলো দেখছো, এগুলো না রায়গঞ্জের দেখে আমি বিক্রি হয় সব দোকানে, সব এগুলো আবার কিনে কিনে নিচ্ছে, কিন্তু আমাদের এখানে তো জমির মধ্যে কত হয়ে আছে।
আসে
তো আমি মাছগুলোকে খাবার দিলাম, কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু মাছগুলো আস্তে আস্তে বেরিয়ে আসে। দেখো আস্তে আস্তে সবাই বেরিয়ে আসছে। শুধু চুপ হয়ে বসে থাকলে এত সুন্দর দৃশ্যগুলো চোখের সামনে আসে। আর মন খারাপের সবচেয়ে বড় সঙ্গী তো ওরা, যখন মন খারাপ হবে ওদের কাছে এসে বসে থাকলে মনটা ভালো হয়ে যায়।
তাই
না আর দেরি করবো না, পাখিগুলোকে আজকে তাড়াতাড়ি খাবার দিয়ে দিই, এমনি দেরি হয়ে গেছে, সকালবেলা ওদেরকে খাবার দেওয়া হয়নি, হতে হতে বিকেল হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে জলগুলো পাল্টে দিচ্ছে। আর জলগুলো হিসেব মতো আমার একবার এসে পাল্টে দেওয়া উচিত ছিল, কিন্তু জমি থেকে আসার একদমই টাইম পাইনি, একদম শেষ লোডে বাড়িতে আসতে পেরেছি।
ধান
ধানগুলোকে একবারে জড়ো করে রাখতে হচ্ছে, যখনই ট্রাক্টরটা বাড়িতে আসছে তখন আমরা ধানগুলো জড়ো করছি, আর ট্রাক্টর গেলে আবার উপরে তুলে দিতে হচ্ছে। সেই জন্য বাড়িতে আসার কোনো রকম সুযোগ হয়নি, খাওয়া দাওয়া হয়নি, নিজেরাও খাইনি। কালকে দেখি বদ্রি পাখির হাঁড়িটা যদি খুলতে পারি, কালকে যদি বদ্রি পাখির হাঁড়িটা খুলতে পারি তাহলে ওটা পরিষ্কার করে দিব। যদিও কালকে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটবে, কারণ কালকে আমার বান্ধবীর বিয়ে, আজকে যেমন সঙ্গীত কালকে বিয়ে, তো বিয়ের জন্য একটু সকাল থেকে ব্যস্তই থাকবো। দেখা যাক তার মধ্যে যদি এই কাজটা করে নিতে পারি, কারণ বদ্রি পাখির বাচ্চাগুলো একটু কষ্টেই আছে। ওদের তো এমনি পেটের যা সমস্যা ছিল ঠিক হয়ে গেছে, কিন্তু আগের যে পটিগুলো আছে ওইটা হাঁড়ির মধ্যে জড়ো হয়ে আছে দেখে ওদের মানে থাকতে একটু অসুবিধা হচ্ছে।
ওছে
দেখা যাক কি করা যায়। বদ্রি পাখির খাবারের যে বাটিটা আছে ওটার মধ্যে এখন চারজনের করে খাবার দিতে হয়, কারণ বাচ্চাগুলো আছে তো বাচ্চাগুলোরও বেশি করে খাবার দিয়ে দিই, না হলে তো ওদেরকে খাওয়ালে পাখিগুলো খাবারই পাবে না। একে একে খাবারের বাটিগুলো এক জায়গায় জড়ো করে নতুন খাবার নিয়ে এসে ভালো মতো ঝেড়ে নিচ্ছে আগে পুরোনো খাবারগুলো। অনেকগুলো খাবার থেকে যায়, অনেকগুলো গুঁড়ো আবার হয়ে যায়, তো ওই গুঁড়ো খাবারগুলো ছাগলের সামনে দিলে ছাগল আবার কি সুন্দর খেয়ে নেয়, দেখেছো? আমাদের কিন্তু নষ্ট হয় না খাবারগুলো। আর খাবারের মধ্যে আমি ভালো করে কুসুম দানা আর সূর্যমুখী মিলিয়ে দিলাম। ককাটেল আর কনুর পাখি যে খাবারটা বানাচ্ছিলাম ওটার মধ্যে কিন্তু আমি সূর্যমুখীর দানা আর কুসুম দানাটা কিন্তু মিলিয়ে দিয়েছিলাম। খাবারটা মোটামুটি রেডি, উপরে তুলে রাখি, না হলে ছাগল খেয়ে নেবে। এবার যাই জল নিয়ে আসি পাখিগুলোর জন্য।
একটু আগে আমাদের গরুটা দুইয়েছে, এখন দেখো বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে ওর মা, কি সুন্দর। আর আমি বাটিগুলো ভালো মতো ধুয়ে নিয়ে নতুন করে জলগুলো নিয়ে নিই। পাখিগুলো বেচারি কষ্ট পাচ্ছে আজকে খুব। পাখিগুলোকে প্রতিদিন সকালবেলা খাবার দিই, আজকে সকালবেলা ওদের খাবার দেওয়া হয়নি, মনটাও খারাপ লাগছিল ওই জন্য। তো পাখিগুলোর ঘরে তাড়াতাড়ি করে খাবারের বাটিগুলো আর জলগুলো ঢুকিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি করে ওরা খেয়ে নেয়। লক্ষ্মী ছেলে মেয়ের মতো কিন্তু ওরা খাওয়াও শুরু করে দিল, আর এটা দেখেও খুব ভালো লাগছে। আর যতই খাবার থাক আগের দিনের, কিন্তু নতুন খাবার দিলে ওরা খুব পছন্দ করে খাবারটা তাড়াতাড়ি খেতে। ওদেরকে খাবারটা দিয়ে নিজে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ এত শরীরটা টায়ার্ড লাগছিল আজকে। তারপরে রাত্রেবেলা চলে এসেছিলাম বান্ধবীর সঙ্গীতে, আর এখানটায় সব মেহেন্দি পড়ছিল, আর আমার হাতের মধ্যে দেখো কি সুন্দর করে একটা মেহেন্দি পরিয়ে দিয়েছে। যাই হোক, এখন একটু মজা করি ওদের সাথে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।